আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঝড় তুফান শুরু হয়ে গেছে আমাদের বরিশাল শহরে, বুঝতে পারলেন। দেখেন দুপুর দুইটার সময় শুরু হয়েছে, এখন বিকাল সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, বুঝতে পারলেন। আজান শেষ হয়ে গেছে, তারপর এখনও ঝড় তুফান থামতেছে না, এত পরিমাণ ঝড় তুফান শুরু হয়ে গেছে। মাঠ ঘাটে হাঁটু সমান পানি জমে গেছে, এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে এই দুপুর থেকে। হঠাৎ করে দেয়া আসছে সজল কাজল মেঘ কালো হয়ে, বুঝতে পারলেন। আর সেই মেঘই বৃষ্টি শুরু হয়েছে। ওই যে দেখেন আকাশে কি পরিমাণ মেঘ দৌড়াচ্ছে, দেখতেই পাইতেছেন আপনারা আশা করি। এই যে বুঝতে পারলেন, মেঘ যদি দেখেন কি পরিমাণ বাতাস ছাড়ছে, এতটা পরিমাণ বাতাস ধারণার বাহিরে। হয়তো বা আপনারা মোবাইল বা ডিভাইস দেখে বুঝতে পারছেন, তবুও যেটু বুঝতে পারছেন আশা করি ব্যাপকভাবে বুঝতে পারছেন। এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, বাতাস, বুঝতে পারলেন। এই বাতাস বন্যায় সব গাছপালা ভেঙে যেতেছে, বুঝতে পারলেন। এই যে নারকেল গাছটা দেখেন, এই নারকেল গাছটা ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে, এতটা পরিমাণে বাতাসে দুলতেছে। এরপরে এই যে বড় মেঘ নিয়ে গেছে এগুলো।